তোমাদের জন্য আজকে একটা মজার ক্লাস নিয়ে এসেছি, যেটা হচ্ছে ডগ নিয়ে অসাধারণ কিছু vocabulary আমরা শিখব। এই ভোকাবুলারিগুলো আসলে আমরা সবসময় ইউজ করি এবং সবসময় দেখি। তো প্রথমেই ডগ ডেজ। ডগ ডেজ বলতে কি? গরমের দিন। এই যে ডগ ডেজ কিন্তু চলে এসেছে, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এগুলো হচ্ছে ডগ ডেজ, অর্থাৎ গরমের দিন। এপ্রিল মাসও আমাদের ডগ ডেজ বলা হয়। হ্যাঁ, সেই গরমের দিন আসতেছে। এবং April is the cruellest month. এই এপ্রিল মাসটা এত গরম থাকে যে এটা এটাকে ক্রুয়েলেস্ট মান্থ বলা হয় এবং বিভিন্ন ধরনের কবিতায় এটা উঠে এসেছে। তো এই ডগ ডেজ গরমের দিন। ডগ স্লিপ পাতলা ঘুম, ন্যাপ, অর্থাৎ দুপুরের পর আমরা হালকা ঘুম নিই না, সেটাকে ডগ স্লিপ বলে, পাতলা ঘুম। এরপর ডগ ইন্ট, সিগারেটের শেষ প্রান্ত, সিগারেটের শেষ প্রান্তকে ডগ ইন্ট বলা হয়। এরপর ডগ ফিশ, ছোট ধরনের যে হাঙরগুলো আছে, ছোট হাঙর, বাচ্চা হাঙর, সেটাকে ডগ ফিশ বলা হয়। এরপর ডগ এইজ, ডগ এজ হচ্ছে ব্যাপক সময়। ডগ এজ মানে কি? ব্যাপক সময়, অনেক সময়। আরেকটা হচ্ছে যেটা খুবই ইউজ করা হয়, সেটা হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগ, মুষলধারে বৃষ্টি। যখন বড় ধরনের বৃষ্টি হয় একটানা, তখন আমরা বলি ক্যাটস অ্যান্ড ডগ। তো আমাদের এই যে ডগ নিয়ে যে আলো বিষয়গুলো আমরা জানলাম, যেগুলো যে শব্দগুলো জানলাম, এই ভোকাবুলারিগুলো আমরা আস্তে আস্তে প্রতিনিয়ত vocabulary শিখবো। সেই সাথে গ্রামেটিক্যাল বিষয়গুলোকে শিখে আমরা শেষ পর্যন্ত স্পিকিং এবং কিভাবে আমরা ফ্লুয়েন্টলি স্পিক করতে পারি, সেই সাথে কিভাবে রাইটিং এবং অন্যান্য যে লিসেনিং বা আমাদের যে ভুলগুলো হয় সেগুলো আমরা শুধরাতে পারি এবং ইংলিশে আমরা যেভাবে ভালো করতে পারি সেই বিষয়।